কি বর্তমানে যে সরকার রয়েছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার তাকে কি আপনি অবৈধ মনে করেন না সেটা তো অবশ্যই অবৈধ মনে করি আপনি যদি মনে করেন যে প্রেজেন্ট কনস্টিটিউশনের অধীনে তিনি শপথ যদি না দিতেন তাহলে এটা বৈধ সরকার হতো কারণ আপনার পলিটিক্যালি এবং লিগালি দুটোই যে গণ অভ্যুত্থানী গণ অভ্যুত্থানই বৈধতার ভিত্তি রাজনৈতিক এবং আইনি দুটোই এবং আপনি যখন গণ অভ্যুত্থান করার পরে আপনি নিজে ক্ষমতা দখল করলেন না আপনি এই শেখ হাসিনার সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলেন সে সংবিধান রক্ষা করার জন্য আপনি অবশ্যই অবৈধ লিগালি তো প্রশ্ন কিন্তু আপনি এখানে কন্ট্রাডিকশন যেটাকে বলেন হিস্টোরিক্যাল কন্ট্রিডিকশনটা এই যে গণ অভ্যুত্থানের স্পিরিটটা তো তাতে চলে যাচ্ছে না সমাজে এটা তো রয়েছে ফলে আপনি টিকে আছেন যেহেতু দুটো কারণে যেহেতু গণভুত্থানের স্পিরিটটা এখনো সমাজে রয়েছে কেন একটা ঘটনা গান কোট দিচ্ছে আর সেকেন্ড লেপি ঠিক আছে যেহেতু শোনা বাহিনী আপনাকে সমর্থন করছে কিন্তু এটা কোনো লিগ্যাল ফাউন্ডেশন নেই আপনি এই সরকারের আইনি বৈধতা কি কুশল বল আমাকে যদি আপনি বুঝিয়ে বলতে পারেন আমি গ্রহণ করব আমাদের বিচারপতিরা আছেন আমি গ্রহণ করব বাংলাদেশ কোনো আইনি লোক থাকলে আমি গ্রহণ করব সমস্যা তো নাই আমি আমি যেটাকে দেখি আর কি বৈধতা হিসাবে সেটা হচ্ছে যে 5 আগস্টের পরে 6 আগস্ট প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল ডিভিশনের বিচারকদের কাছে এটা জানতে চাওয়া হয়েছিল যে বিশেষ অবস্থায় প্রধানমন্ত্রীর কাজটা প্রধান উপদেষ্টা করতে পারে কিনা প্রধান উপদেষ্টা তার মতো করে উপদেষ্টা মনোনীত করতে পারে কিনা তো সুপ্রিম কোর্টে সেই ছয় বিচারক প্রধান বিচারপতি সহ আরো ছয় বিচারক তারা সাইন করে জানালেন যে এটা তারা পারে এইটা কি বৈধতা এইটা কি বৈধতা আমি তো এটা দেখি নাই তারা একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মত দিয়েছে তারা শপথ গ্রহণ করতে পারে কিন্তু বাংলাদেশের সংবিধানে আপনার এরকম উপদেষ্টা সরকার নামক কোনো বিধান নাই তাহলে বিচারপত্রে যদি গায়ের জোরে কাল্পনিক একটা যুক্তি দিয়ে যদি খাড়া করে এটা হবে না আপনাকে হয় পলিটিক্যাল জনগণের অভিপ্রায় যেটাকে আমরা গণ সার্বভৌমত্ব বলি যেটা আমাদের সংবিধানে রয়েছে জনগণের অভিব্যক্তির পরম অভিপ্রায় এটা আইনি এবং রাজনৈতিক দুভই এটা আইনের উর্ধে কারণ জনগণই সার্বভৌম ঠিক আছে তোকে কিন্তু আমাদের কিন্তু বিচারপতি কিন্তু এটা করেনি কোন বিচারপতি বা কোন রাজনৈতিক আপনার ব্যক্তি কিংবা কোন আইন বিশেষজ্ঞ এটা নিয়ে আমার সাথে কথা বলতে পারে আমি যদি ভুলে আমি মেনে নেব আমি আমি সিম্পলি বলবো যে বাংলাদেশের সংবিধানে এরকম কোন প্রকার উপদেষ্টা সরকারের বৈধতা নাই না মানে এটা কি ভূতাপক্ষ বৈধতা মানে এখন পর্যন্ত যদি না আমি দেখছি যে চিফ জাস্টিস যে লাইন লিখছেন সেই ছয় সাত লাইনের মধ্যে এরকমটা ছিল যে আমি যা বুঝছি আর কি যে প্রধানমন্ত্রী প্রধান প্রধানমন্ত্রীর পারবেন তারা এটা সরকার গঠন করতে পারবেন এটা আমি বুঝছি স্পিরিট থেকে এখন এটা যদি সংবিধানে নাও থাকে এটা ভূতাপক্ষ বা যেটা আমরা আগেও দেখছি সংবিধান সংশোধন করে এটাকে দেওয়া এটা দিলে এটা চলবে না মানে আমরা তো আমরা তো গত প্রথম দিন থেকে দীর্ঘকাল আমার যদি বইটি পড়েন হ্যাঁ সংবিধান ও গণতন্ত্র সেখানে বলা হয়েছে এই কাজটা অবৈধ কেন অবৈধ ভূত

আপনার ইয়াতে কি বলে পার্লামেন্টে আপনি এটাকে বানাইলেন এটাকে বৈধ প্রথমত এটা প্রবলেম আছে কারণ আমাদের যে সাংবিধানিক বিতর্ক যেটা তথাকথিত সংশোধন নিয়ে কমিশন হয়েছে কিন্তু গুরুত্বপূর্ণ বিতর্ক হলো আদৌ এরকম গণতান্ত্রিক সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থাকতে পারে কিনা আপনি হয় ব্রিটিশ ব্রিটিশ আমি শেষ করে একটু খুব ইম্পর্টেন্ট খালেন আপনি হয় ব্রিটিশ নিয়ম অনুসরণ করেন কোন লিখিত সংবিধান রাখবেন না অসুবিধা নেই অথবা যদি লিখিত সংবিধান রাখেন তাহলে আপনি কিছুতেই অ্যাসেম্বলি বা গণ পরিষদ এবং আপনি একত্র করতে পারবেন না তাহলে যে কোনো মুহূর্তে সামরিক সরকার যে কোনো মুহূর্তে একটা ফ্যাশিস্ট সরকার জোর করে ক্ষমতা দখল করে ভূত নিজেকে বৈধ প্রমাণ করতে পারবে এটা তো ভয়াবহ আইন যদি আপনি এই বিচারপতিরে করে থাকে সেই বিচারপতিকে আমি বলি অবিলম্বে তাকে আপনার উৎখাত করা উচিত এরা তো এখানে ফ্যাসি শক্তিকে ক্ষমতা আনবার ব্যবস্থা করে দিয়েছে আমি একটা ছোট কথা বলি আপনাকে দিল্লি যদি আপনার এরকম আরেকটা সরকার বানায় দিয়ে ভূতাপেক্ষা তাকে বৈধ করে তো আপনি কি মানবেন এটা তো নন এইসব ননসেন্স গুলা এইসব উকিলরা এগুলো বলে কারণ আমরা এই সরকারের মধ্যে কিছু কিছু উকিল ঢুকেছে যে উকিল গুলো তার উকিলি বুদ্ধি দ্বারা বাংলাদেশকে ধ্বংসের দিকে তারা নিয়ে চলে যাচ্ছে এবং তারা কেন করেছে তো আমি জানি আমরা তো বাংলাদেশ থেকে এটা দেখতে পাচ্ছি ওদের ভূমিকাগুলো কারণ আমরা যদি বাংলাদেশকে আজকে একটা দিল্লি লীলাক্ষেত্র আর মার্কিন যুক্তরাষ্ট্রের লীলাক্ষেত্র বানাতে চাই তাহলে এদের ক্ষেত্রে বিচার করতে হবে আগামী দিনে কত দিনের মধ্যে একটা গণভ্যুত্থান ঘটেছে আমরা সকলে মিলে আলোচনা করতে পারি এই গণভ্যুত্থানের পরে জনগণের জন্য সবচেয়ে ইতিবাচক দিকটা কি হতে পারে আমরা সকল আলোচনা করতে পারি প্রত্যেক সে বিএনপি বলুন কি জামাত বলুন কি এমন কি আমেরিকা মধ্যে যারা রিয়েলি ইতিবাচক দেশকে ভালোবাসে যারা অনুশোচনা আছে যারা একটা মনে করে যে গত বিশ বছর কি ষোলো বছর এটা ঠিকমতো হয়নি সকলকে বানাতে পারি এই জন্য আমি শব্দটা ব্যবহার করছি গঠন। আমি তো আমার বইটা তেইশ সালে গণ গঠন। তার আগে আমি ইনসঅ পার্টি এনসেপ কমিটি করেছি করে বলেছি যে মানবাধিকারের দিক থেকে গণ অভ্যুত্থানটাই বাংলাদেশের জনগণ চায় তো বিএনপি তো আমার কথা শুনে নাই বিএনপি যখন শুনে নাই তখন ইয়াংরা এটাক করেছে তো বিএনপি আমরা আমার তো কাজ লেখা আমি তো আমাকে এটাকে শিক্ষক বলেছেন আমি তো শিক্ষকের ভূমিকা পালন করতে চাই আমি তো বলতে চাই এটা করা দরকার এটা করুন এটা করলে এটা আমি তাই তো করে যাচ্ছি বলুন আমার তো সবচেয়ে ঝুঁকি নিয়ে আমি কথা বলে বলছি আর সেই জায়গাতে আপনি যখন গণবদ্ধকে নষ্টাত করছেন সংবিধানের কথা বলে আইনের কথা বলে তো অবশ্যই এর জবাব দিয়ে এটা ডক্টর ইউনুসকে দিতে হবে এটার জন্য ওয়াখরেজামানকে জবাব দিয়ে বাঙালির জনগণের কাছে করতে হবে এবং বিচার প্রতীকও এটার জন্য জবাব দিই জনগণ আমি থাকতে পারবো হয়তো আমি দেখবো না ওটা কিন্তু এই জবাব দিয়ে তা থেকে করতে হবে কারণ আপনি একটা অবৈধ সরকার এইভাবে আপনি রাখতে পারেন না আপনি হয় পলিটিক্যালি এটাকে রিজলভ করেন অথবা আপনি আইনি ভাবে রিজলভ করেন আপনি যদি মনে করেন ঠিক আছে আপনি গণবোধন হয়নি আপনি গণবোধনের বিরোধী অবস্থা নিয়ে তো ফাইন আপনি দেখেন কোন কনস্টিটিউশনের মধ্যে আপনি এরকম সরকার আপনি বোঝে করতে পারবেন এটা চলবে না আপনি যে জনগণের জীবন নিয়ে চিনিমিনি খেলতে পারেন না ফরা ভাই আমি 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 কিন্তু আপনার যুক্তিটা বুঝতে পারছি কিন্তু আমার কাছে যেই জায়গায় একটু আপনার কাছে একটু বুঝতে চাই সেইটা হলো যে আপনি বলতেছেন যে সংবিধানটা আমরা ফেলে দিতে পারি আমরা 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 অন্যভাবে শপথ নিতে পারি যেহেতু গণ অভ্যুত্থানে আমরা একটা জন অভিপ্রায় বা গণঅভিপ্রায় আমরা জানছি তা আমরা যেটা ফেলা দিতে পারি

এই যে নন সেন্স কথাবার্তা তারা বলছে আমরা একটা সকলে মিলা বৈশা একটা ঘোষণাপত্র বানাবো আরে ভাই এটা হয় না হিস্ট্রি তো এরকম না আপনি যেই ঘোষণা দেবেন সেই ঘোষণা হিস্টোরিক্যালি যেটা দিবেন ওটা দিতে হবে তারপরেও কেন আপনি ছাত্রদেরকে ঘোষণা আপনি যদি দিতে দিতেন আপনি একটা লিগাল একটা আপনি ফাউন্ডেশন পাঠতেন ছেলেরা তো এইটাই বলেছে যে আমাদের লিগাল ফাউন্ডেশান দরকার যে আমরা যে একটা ঘটনা ঘটলাম কদিন পরে যে আমাদেরকে আবার ধরে ফাঁসি দিয়ে ঝুলাবে না তার কারণ ঠিকই আপনি কি মনে করছেন আপনি কি মনে করছেন যে এই প্রক্লেমেশনটা হইলে একটা লিগ্যাল ফাউন্ডেশন পাবে এবং এটা একটা গ্যারান্টি পাবে কোন একটা সরকার আইসা যদি এই প্রক্লেমেশন ফালাই দেয় না প্রক্লেমেশন ফালানো যায় না সোমবি ফরদ ভাই ফালাই দিলো কতবার 15 16 বার 15 16 বার না না আপনি যেটা 142 করছেন শেষ করে শেষ করে আপনি উত্তর দিন সংবিধান তো আপনি কখনো লেখেনই নাই হুম আপনি যে 1972 সালে পাকিস্তানি সংবিধান লিখছেন হুম আপনি তো সংবিধান লেখার মানে গেলে আপনি বাংলা স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত গণ পরিষদের দ্বারা প্রণীত গঠনতন্ত্র এটা লিগাল হিস্টোরিক্যাল পলিটিক্যাল আপনি ওটা করেন নাই আপনি যাদেরকে পাকিস্তানের সংবিধান বানাবার জন্য পাঠিয়েছিলেন তারা এসে দাবি করলো আমরা বাংলাদেশের সংবিধান বানাবো এটা মহা আনন্দের বিষয় এটা তো অধিকার তো তাদের কেউ দেয় না আপনি সংবিধান তো বাউতির সাধারণ কিন্তু নাইনটিন সেভেন্টি টু প্রক্লোমেশন কিন্তু ভ্যালিড প্রোক্লেমেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সেই প্রোক্লেমেশনকে আন্তর্জাতিকভাবে মেনে নেওয়া হয়েছে পরে উনিশশো আমরা কখনোই সংবিধান প্রণয়ন করে নাই আপনি এইটাও অনেকবার বলেছেন এবং আমরা দেখেছি উনিশশো সালে গণপরিষদ বিতর্কে কাছাকাছি কথা কিন্তু সুরঞ্জি সেন গুপ্ত বলেছিলেন আসলে এবং এবং সুরঞ্জি সেন গুপ্ত ছাড়াও অনেক তাত্ত্বিক বিভিন্ন সময় যখনই এটা নিয়ে আলোচনা হয়েছে তখন এটা কথা বলেছেন আমরা আমরা এটা দেখেছি আমার আচ্ছা আমি একটু আগাই কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে হবে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে আপনি কি এই জায়গায় কোনো গ্যাপ দেখেন ধরেন সংবিধানটা অধীনে শপথও নিল না বা এটা সরকার গঠিত হইল আইন হিসাবে তখন কোনটা মানা হইতো মানে বাংলাদেশে যে রেগুলার আইন আছে যেগুলা আসলে সো সংবিধানের নামে যেগুলা enact করা হয়েছে। সেগুলি দিয়ে কি চলতো মানে টেকিসি আর কি থাকতো একি একি আমি খুব সহজ একটা ফর্মুলা দিয়েছি আপনি ওটা আমার দিবেন ওই যে আবার যদি কষ্ট সেটা ছিল দুটা একটা মাত্র আইন কথা বলতে হয় সেটা হলো যে আমরা ক্ষমতা নিয়েছি জনগণের পক্ষে এবং আমরা জনগণের গণ সার্বভৌমত্ব মানে পপুলার স্বাভাবিক আমরা রিপ্রেজেন্ট করি ফলে স্বভাবতই আমাদের হাতে সার্বভৌম ক্ষমতা এবং এখন থেকে দেশ আমাদের আদেশ অনুযায়ী চলবে চলবে কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা প্রশ্ন যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি ততদিন পর্যন্ত বিদ্যমান আইনি চলবে বর্তমান আইনি কার্যকরী থাকবে শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সং পূর্ণ নয় সেসব আইনগুলো বাতিল হয়ে যায় ওকে খুব সিম্পল আমি তো এই ফর্মুলা প্রথম দিন থেকে দিয়েছি আপনি খুব সিম্পলি বলতে পারেন যে আমরা যে আইন আছে সেই আইন দ্বারাই যতদিন পর্যন্ত নতুন ঘটনা প্রমাণ করতে না পারছি কিন্তু আমরা শুধুমাত্র সেই আইনগুলো বাতিল হয়ে যাবে যেমন ধরুন আপনি র্যাব বিলুপ্ত হয়ে যাবে আপনার কেউ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বিলুপ্ত হয়ে যাবে যা কিছু আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে এই সংহতি

তাদেরকে কে কে বা বা নিয়োগ দিয়েছে কার মাধ্যমে তারা যখন তারা নিয়োগ পেতেন শুধুমাত্র গণভুত্থানের পক্ষে যিনি ফরমান দিচ্ছেন আপনি সামরিক আইন কি করে হয় খেয়াল করেন সামরিক আইনে কে নিয়োগ দেয় খেয়াল করেন ডক্টর ইউনুসই সকল নিয়োগ দিতেন এখন ডক্টর ইউনুস কিন্তু নিয়োগ দিচ্ছেন না দিচ্ছে কিন্তু প্রেসিডেন্ট